তো দাদা ভাই, দিদি ভাইরে, আজকে সংক্রান্তি, বৈশাখ মাসের শেষ মাস শেষ হইব আর কি। আজকে সংক্রান্তি, তাই সংক্রান্তি উপলক্ষে আজকে পুজো হইতেছে আর কি। বেশিরভাগ মানুষের ঘরে ঘরেই আজকে পুজো হয় এই দিনটার দিনে, সংক্রান্তির দিনে। আর কেউ দেয় মাছে ভাতে, কেউ দেয় নিরামিষে, কেউ ফল ফলহারিতেও দেয়। আর আমরা দিকে রান্না হয় আর কি ছয় জাত, সাত জাত, যে জয় জাত পারে আর কি রান্না বান্না করে দেয় আর কি, নিরামিষের আয়োজন করে। আর এই না আজকে রান্না হইতেছে, পায়েস রান্না হইব, তারপরে দুই তিন জাতের পিঠা করা হইব, আর এখানে ভাজা, নিরামিষ, মুগ ডাল, টক সবগুলাই করা হইব এদিকে আজকে সংক্রান্তির উপলক্ষে। আর আজকে আমরা সবাই আজকে নিরামিষই খাই। দুই চুলার মধ্যে রান্না হইতেছে, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এক সাইডে টক আর এক সাইডে পায়েস, আমের টক আর দুই সাইডে আর কি পায়েস রান্না হইতেছে। দুই সাইডে রান্না হইলে আর কি তাড়াতাড়ি হয়। আজকে অনেক সকালে উঠা হয়েছে, মনে হয় 4টার সময় উঠা হয়েছে। উঠে আর ঘর দুয়ার এটা সাফ টাফ কইরা তারপরে এগুলার আয়োজন করা হয়েছে।
এদিকে আপনার শাক রান্না হয়েছে নিরামিষ আর ডাইল আর কি, মুগ ডাইল আর ভাত রান্না হয়েছে একসাথে। মা এদিকে পূজা দিতেছে আর কি। কলা তো রাঙা তাল কালা হয়ে গেছে তে।
ফুক আছে মনে হয় এটার মধ্যে। মেলা দিন হইলে ফুক হয়ে যায়। এটা কি এল গো? মিষ্টান্ন লেগে। মিষ্টান্ন লেগে যদি এই ছোট ছোট চাল দিয়ে দেওয়া হয়, তাহলে একটা মিষ্টান্নের একটা গন্ধ হয়।
পোলা এলি সিদ্ধ।
পোলাও চালের।
পোলার চাল।
পোলাও চাল।
আমরা না বড় এক প্যাকেট আছিল না, এটি তো শেষই বোধ হয়।
হ্যাঁ, এই দিন আনছিলাম তো। আগে যে দেখতাম, মিতু মা ঈদের আনতো যে, ওটি এক মুঠ চাল দিত, দিয়ে আবার এক মুঠ চাল দিলে আর কি, এটা একটু পাতলা হয়। তুই তো স্কুলে যাইতি না?
বড় ভাই সে আপনার সুপারি কাটতাছে।
তিনটা ফ্যান তো চারটে পাঁচটা করো। মানে স্কুলে ড্রেস সাদা বলে যাও নাই চিল্লায়।
কি যে হে মা, হে ও চিনতো না। এমনি চালাক আছে। এই তো চালাক নাই, কিনা কিনি।
আগে ইয়ে আছে, দিলে আছে। আর টাইট করছি।
হ্যাঁ, হইছে টাইট। কোথায় আনছে টাইট করছে। বড় কথা, তখন আগে থেকে বড় হইছে না, তখন খালি এটাই লাগবো। এক বছর।
কোমর অনেকটাই হয়েছে না।
কোমর টোমর।
অনেক খাইবি চা? খেলা।
না, না, না।
কেক খাইবে?
না।
ডিমে যে ডিম দেয় না?
তো সবাই মিলে চাটা খাওয়া হইতেছে, জুমাও আইছে আর কি আজকে। তো জুমার ছেলেও আইছে। এই বিস্কুটটা ফালাই দিতেছে জুমা। হ্যাঁ, হ্যাঁ।
তুমি খাইছো না?
সকালে একটু একটু চা খাওয়া হইতেছে সবাই মিলে আর কি। তো জুমাও আইছে আমরা বাড়িত, জুমার ছেলেটা আইছে। তো স্যার আর জ্বর নাকি জুমা? দুদিন ধরে অনেকটা ঠিক হইছে বোধহয় জ্বরটা।
মারা সারা আসেন না একদিন।
হ্যাঁ, এর বাপে লয়ে গেছেন গা?
খাইতে ভালো মানে।
কেন জ্বর আছে?
তো মারুর, মারুর সন্তান না। মাও থাকতেছে ইন্ডিয়া।
এটাও তো বেহল, এটা কইলে লাভ আছে। নাইলে তুই দিয়াল আজকে লেগে আপুরে?
দিছে।
তে?
মনে আছে মুকুলিয়ার বাইক বেড়াইতো।
হ্যাঁ। হ্যাঁ।
পরে এইটা দিয়া পর নিছে গা বাড়ি।
বাড়িত নিছে গা?
নাইলে বুড়া গায়ে আয়, আয়।
হ্যাঁ।
কেউ জানে না,
বেটা তো দিয়ে গেছে।
দিয়ে গেছে।
তারপরে তো দিয়ে গেছে।
মনে হচ্ছে এ নিয়ে যায়।
কিন্তু কইলো
না, পরে তো নিছে, মনে হচ্ছে আবু নিলে হ্যাঁ দেখবো।
হ্যাঁ।
রাইতে রইছে পরে, কিন্তু পরের দিন দুয়ার কান্দা ধরাইছে। মা কই, দিদা কই, এই করে লিয়ে।
হ্যাঁ।
আর এর বাপে ইয়ে কাম করতো না, ইয়ের মধ্যে, ধান মানে এরা তুই কার ভরসা দিয়ে দিব?
ক্ষেতের মধ্যে।
আর আমার স্যার কিন্তু উশৃঙ্খল বিরাট, আমি রাখতারি না রে।
যাইবো গে, এনে হইলো দুই রে।
পিছে দে ফাগার।
হ্যাঁ, জুমা চা টাকা।
খা।
খা।
মামা, একটু খাইলো, অর্ধেকটা খাইলো।
এই, দিব না, দিব না, তোমারে দিব না।
ইশা একটা।
ও, সীমা, তুই বাঙ্গা খা বলেছো।
হ্যাঁ, আমি এটা দেড় ভেঙ্গুস।
<laughs>
আমি তো তাকে এটা আমার বাগিয়ে দিই।
হ্যাঁ, চা খাইতে।
ইয়ে পানি খাইবা?
হ্যাঁ? কেক দে? খালি খালি খাবি।
আচ্ছা, এটা দেলা, এটা দেলা, এটা দেলা।
নেতা।
ঠিক আছে।
কেমন নেতা রে? নেতা।
আসলে বিষয়টা হচ্ছে কি তা জানো, যারা আনতারে, এরার ফুলাফান্তে খাইতো না। আর এর যে নাই কিছু, এ খাওনের লাগি পাগল। যেটা দেওয়ান যায় এটাই খায়। এই একই হিদল ভর্তা দিয়া খায় রে। হ্যাঁ? জাল জুল, জাল জুল দিয়া খায় না?
ভর্তা দিয়া খাইতে পারে।
এটাই ভালা। আর আমার পুতে, আর আমার পুতে মাছ খায় না, মাংস খায় না, কুচ্ছু খায় না।
আলু ভাজি দিয়ে ভাত খাওয়াইলে এইটাই ফুলাফানি ভালা, তারপরে এক পক্ষে ভালা।
হ্যাঁ।
আমারও ভালো লাগে।
অনেক গাছই হয়ে আছে।
খালি ওই কয় নিতে নিতে শেষ করি, শেষ করলে পরে এই জায়গার মধ্যে অন্য কিছু আবার দেন দিব।
হ্যাঁ, জুমা কিতা মাছ টাছ, ওই কয়েকটা ইয়ে দিয়ে লাও জুমারে। কয়েকটা নাইলে নিবে? নাইলে না কে কয়েকটা? পরে বাজি বাজি করে খাইবে না। মাছ আনে না তোর আর?
আনে, মাছ আনছে, ফুরায় গেছে গা। সব সময় তো মা সময় পায় না, বাজারও যাইতে পারে না।
গুড়া মাছ, গুড়া মাছ তখন পাওয়া যায় না। গুড়া মাছ তখন পাওয়া যায় না।
গুড়া মাছ পাওয়া যায়। এই জন্য একটা ইয়ো আনছি।
কিতা?
চারা মাছ আনছি নিউ ইয়র্ক থেকে, মনগঞ্জ থেকে। মনগঞ্জ গেলে ওরাইতে যায়।
তুই তুল কয়টা তুল।
কাম টাম করি।
মা দি উঠতো রে বেশি।
কিন্তু উঠবই। এই এটা কিতা, কি এর সারাটা নাকি তো এটা ডেটাটা গেছে?
ও ইয়া, লাউয়ের ডেটাটা।
হ্যাঁ। এই জুমা, ওই তোর ইয়ো যে বেলা লাগে, এই বেলা নিস, ওই যে চাশনি খাওয়ানোর লাগে। আমরা তো খেতো আছে, এক দিনে তোর ব্যক্তি নিলে তোর নষ্ট হয়ে যাবে, বুঝছস? তোর যে বেলা লাগে, এই বেলা নিস। এরা দুইজন মানুষ মাত্র তো।
হ্যাঁ?
বড়া খাইবি? বড়া খাইলে তো তেল লাগবো বেশি।
তেলে লেগে খিচুড়ি বড়া খাইতো না? হ্যাঁ, তো বেশি।
চাকা। এর মা 300 টিয়া পাই মিলে, এটা দিয়ে কিভাবে চলে?
এবেই চলে, যেবে চলন যায়।
দেখছে শাড়িটা ছিঁড়ি আছে একেবারে।
ব্লাউজটাও ছিঁড়া।
ব্লাউজটাও ছিঁড়া, শাড়িটাও ছিঁড়া। সীমা, পুরান শাড়ি টাড়ি থাকলে একটা দিও। আসলে আমার তো সামর্থ্য নাই, মনটা চায় এরার মতো গরিব মানুষের কিছু করার। তো ভগবান আমারে সামর্থ্য দিছে না আসলে। আচ্ছা, এরপরও চেষ্টা করবো এমনি জুমারে কিছু একটা দিবার লাগে। এই যে বাচ্চাটা।
বাচ্চাটার তো অবস্থা দেখুন।
হ্যাঁ, বাচ্চাটা একটা গেঞ্জি পরছে, একেবারে প্যান্টের নিচে নামে আসছে গেঞ্জিটা। যাও গা, যাও গা, যাও গা। আইসে আমরা বাড়ির ডেঙ্গা নিবার পরে একটু চা কেক টেক খাই গেছে আর কি। মাঝে মাঝে আয়ে, গরিব মানুষ, কি করব। তো দাদা ভাই, দিদি ভাইরা, বাড়ির থেকে বাইরিয়ে পড়লাম, মানে 7:30টার মতো বাজে আর কি। এই রে, গরুটা কার ছুটছে? এই যে দৌড়তাছে।
হায় রে, কামটা কিতা করছে বেটার! ফাংনা কেটটা এটার মধ্যে লাগলে উপায় আছে, ফাংনা ধানটা খাইলে পরে ক্ষতি হইতারে গরুর। এদিকে বড় ভাই আপনার কুড়া লইয়া যাইতাছে, ওই যে গাছ আছে, তাল গাছ আছে, এই তাল গাছের ইয়ে ফারবো আর কি, ডাল ফারবো আর কি, শুকায় রইছে ডাল, এই ডাল বালা জ্বলে আর কি। আমি অত দূর আই না আসলে, আমার সময়ও নাই। আর রাস্তাঘাটে দিয়ে আসলে আমরা তো বাজারও ব্যবসা করি না, তো এ হে ডাক দিব, নিজের কাছে লজ্জা লাগে আর কি। নাহলে অবশ্য পারলাম হয় আর কি, আমরাও এখান থেকে নিবার, কিন্তু আমি এটা পারি না আর কি। ভাই আবার এটা এক্সপার্ট, যে কোনো জায়গার থেকে লাকড়ি টাকড়ি আনতে পারে। আমি আবার বাড়ির আশপাশ থেকে আনি আর কি, অত দূর আই না, রাস্তার মধ্যে, মেইন রোডের মধ্যে আই না আর কি। মানে এটি ওই যে শুকায় রয়েছে যে ডাল, অনে দেখতেছে কিভাবে ফারন যায় আর কি, আস্তে আস্তে ফারতাছে কুড়া দিয়া। একটা দাও লই এতে, দাও দিয়া কাটতে কাটতে তো ফালানি গেল। শক্ত আছে। এটা একেবারে মেইন রোডের লগে আর কি। পারবে? একটা দাও লইলে উইটা যদি কিছু একটা করন যায়, কুড়া দিয়ে আসলে এটি তো শক্ত বিরাট, এই যে শুকনা আছে এটি, কিন্তু শক্ত, বিরাট শক্ত। বাসের ধরতাছে। আমরার বন্দের দাওয়া মোটামুটি সব শেষ, হাতে গোনা এক দুইটা ক্ষেত ছাড়া সব পরিষ্কার হয়ে গেছে। হেন্দে দুইটা আছে আর হেন্দে ওই যে দু একটা ক্ষেত আছে, এই দুই ছাড়া সব। এটা হইছে আমরার রেলপথের, এই যে সামনে যেটা দেখছেন এটা রেলপথ আর কি। আর এই গ্রামটার নাম বিরামপুর আর কি। তবে আমরা বিরামপুরটা বিশাল বড়, অনেক বড়। এমনি তো অটো যে একটু পরে আয়, যখন আয় কারণে যায়, তখন আর অটোর কোনো খবর নাই। দাও ছাড়া বাওয়া হইতো না।
কি হয়েছে? নিচে দিয়ে খুব হয়েছে।
এটা যে জমা থাকে, যে জমা থাকতে থাকতে এটা একটা ডাল আছে, মানুষ হয়ে পড়িয়া জায়গা।
জায়গাটা সোজা হয়েছে, দিনটার অবস্থা ভালো না।
হয়েছে না?
সোজা হয়েছে।
উপরে দিয়ে একটা মাটির চাক্কা দিলে, মজবুত হইব।
হ্যাঁ, হ্যাঁ, একটা মাটির চাক্কা এনে দেওয়ান লাগবো।
কাঁচি দিয়ে ছুটানি লাগবো।
কাঁচি দিয়ে কাটন লাগবো, কাঁচি ছাড়া হইতো না। হ্যাঁ, আর একবার চাচ্ছে, এটি কাটতে দেওয়ান লাগবো। কাটতে না দিলে আর উঠতো না।
আগে কিন্তু দেখা যায় থাকতে গেছেন না? ও লাল হয়ে গেছেন কিন্তু আগে।
হ্যাঁ।
ওখানে একটু আগাড়ি ছাড়ছে সুন্দর।
আগাড়ি ছাড়বো। এটা কাটতে দেওয়ান লাগবো, কাটতে কাটতে
বিছা হয়েছে না, এই দেখো বিছাটা।
হ্যাঁ?
হয়ে যায়।
দিনের অবস্থাটা ভালো না, কোন সময় আইরে ঠিক নাই।
বৃষ্টি আইতো না মন রাখবে।
আইতো না।
এই কয়দিনের ভিতরে।
গ্যারান্টি নাই তো কোনো। দিনটা তো খাওলা জলা হতাছে।
খাওলা জলা এতেই। আবহাওয়া ঠিক নেই।
লাকড়ি কাটতে তো হয়েছে দেখেছে।
যদি আর কয়েকদিন শুকাইলে, একটু শুকাইলে, ঘরে নিয়ে ঠামে থুই দিও।
হ্যাঁ। হ্যাঁ।
মানে একখানা করে থুইতেছি, সব দিয়ে একখানা থাকবো আবার যাবো।
গরুটা ফর হইছে গতকালকে আর কি, গাভিন আছেন যে গরুটা, এই যে বাছুরটা হইছে। বাছুর, এই যে বাছুরটা লাল রঙের বাছুর হইছে, ষাঁড় বাছুর হইছে, ভালো হইছে। সীমা, বাছুরটা সুন্দর হইছে, বাছুরটা ভালো আছে। আজকে আমরার খাওয়া দাওয়া হইছে অন্য বাড়িতে আর কি, আজকে আর রান্নার ভিডিও দিতাম না। আজকে আমরা বড় ভাইয়ের বাড়িতে আর কি নিমন্ত্রণ আছে, আজকে নিরামিষ তো।
সংক্রান্তি দে।
হ্যাঁ, সংক্রান্তির এটার লাগি আর কি নিমন্ত্রণ দিছে, নিরামিষ খাবার আর কি।
পূজা করছে,
তো আজকে আর আমরা এনে রান্না বান্না হইতো না আর কি। এটার লাগি হকলে বাজার থেকে আইছি আমি, আয়া সীমারে লইয়া কতক্ষণ লাকড়ি টাকড়ি টেও আইছি। তখন একটু ঘোরাঘুরি কইরা পরে খাওয়া দাওয়া করবো আর কি একটু পরে। তো বাকি বাড়ির কিছু কাজকর্ম আছে, সীমারে নিয়ে করবো আর কি। সময় পাওয়া যায় না তো, আমিও ব্যস্ততার মধ্যে থাকি, সীমাও ব্যস্ততার থাকে। তো যাই, সীমা একটু ঘুরতে আইছি এদিকে, কিন্তু বন টন লাগতাছে, দিনটার অবস্থা ভালো না তো। ওই যে আকাশটা কিরম থুম ধরে রয়েছে। এই যে দুষ্টামি আরম্ভ করে দিছে, দুষ্টামি করে না। আজারুলে বন লাগতাছে আর কি, বন। বৃষ্টি আইব নাকি আজারুল?
না, কইতাছি দিনটা কিরম আলাদা আলাদা করে আলছে। বড় ভাইসাব হকলে আইছে অফিস থেকে। আপনি কি স্নান করছেন না? তো মাথা চুল তো দেখা যায় একেবারে ইয়ে হয়ে রয়েছে। বোঝা যায় আপনি যুদ্ধ করে আইছেন। হ্যাঁ? এডি আনছস না এটা? ওই যে সকালে যে দেখে গেছিলাম, তুই তো ভালা দি, ভালা লাকড়ি হইছে, মোটামুটি ভালা লাকড়ি হইছে। এটি দিয়ে তো মেলা দিন যাইব। হ্যাঁ, বিয়ালের বাটটি সুন্দর, এটি দিয়ে নামানি যাইব। তাহলে লাকড়ি আর লাগলো না। একটা আজান পড়ে আছে গা সীমা।
পড়বো। সময় তো আর আমরা লিখে বয়ে থাকতো না।
না। এটা দিয়া কিন্তু বালা ঝাড়ু হয় সীমা।
সুন্দর জ্বলে।
হ্যাঁ, জ্বলে আর ঝাড়ুও বানানি যায় কিন্তু এটি দিয়ে।
কয়টা ঝাড়ু বানাইতে গেছিল না মা?
হ্যাঁ।
দা হইলে সুবিধা হয়।
চুলাটি শুদ্ধ আশ্রাইলে ভালো হইব বেশি। আবহাওয়াটা কিরম থুম ধরে রয়েছে আজকে। সীমা কুলের লগে যুদ্ধ করতেছে। <laughs> সে তারও না।
শক্ত দেয় ই দি।
আজকে সকালবেলা এই ক্ষেতটা কাটছে আর কি। তো আনাম ক্ষেত কাটা হয়ে গেছে গা। একমাত্র আমরা এদিকের মধ্যে এই একটা ক্ষেতেই আপনার বাগালুরা কাটলো আর কি, যেটা মনে করুন যে আর কোনো আইন্দে আর কাটা হয়েছে না। এই সারা বন্দের মধ্যে এই যে একটা ক্ষেত, এই ক্ষেতটা হইলো গিয়ে 7 কাঠা না 8 কাঠা ক্ষেতটা আর কি। তো এই ক্ষেতটাই কাটা হয়েছে। এই যে বেগুনের ইয়েটা দেখতেছেন, এখন বেগুনের কিন্তু প্রচুর দাম। কালকে বেগুন কিনে আনছি আপনার 80 টাকা কেজি। বেগুনের দেখছি কড়া ছাড়তাছে, ছোট্ট ছোট্ট চিকন চিকন হয়ে হইতাছে। এই লোকটা এখন লাভবান হইব। বেগুন ভালো করে ছাড়ুক, পরে আপনারা একদিন ঘুরায় এনে দেখাই এমনে। দূরার থেকে দেখা যায় বেগুন ঝুলে ঝুলে রয়েছে। আর একদিন আপনারা ঘুরায় আনবাম নে। কত সুন্দর পাখি ডাকতাছে।
দিনটা একটু আগে বেবলা আছিল, অখন খাড়াখাড়ি আপনার দেখা গেছে যে অক্ষরে রোদ উঠে পড়ছে, ওই যে রোদের ছায়া না আয়া পড়ছে। আসলে বৈশাখ মাসের দিন মানে রং বদলায়, খালি খালি রং বদলায়, এই দিনের কোনো গ্যারেন্টি নাই। অখন দেখতাছেন রোদ উঠতাছে, 5 মিনিট পরেই দেখবেন যে আবার বৃষ্টি নামা শুরু করে দিছে। আসলে এই দিনের কোনো গ্যারেন্টি নাই। মানে বহুদিন বলতে আপনার সপ্তাহ 10 দিন পরে এদিক দিয়ে আইলাম। এই জায়গাটার মধ্যে আইতে ভালাই লাগে, অখন একটু সাহস সাহস লাগে, আগে অতটা সাহস লাগছে না। এদিক থেকে আজ থেকে প্রায় 20-25 দিন আগে বা আর একটু বেশি হইব, আনুমানিক কইতাছি আর কি। ওই যে বাথচুপটা আছে না, ওই বাথচুপটার ধার থেকে আপনার দুইটা আর কি সাপ নিছেন ধরে। তো সাপটি ধরার নেওয়ার পরের থেকে মনটার মধ্যে একটু সাহস হয়েছে আর কি। গত বছর থেকে এদিক দিয়ে অনেকেই আনাগোনা বন্ধ করে দিছে। এই জায়গাটা কিন্তু শীতল, একদম ঠান্ডা। আর বাথচুপটিও দেখতে কত সুন্দর দেখা যায়, বলার বাইরে। দূর থেকে দেখলে কত সুন্দর দেখা যায়। পাখির ডাক, কিসমিস, কত সুন্দর পাখি ডাকতাছে। এই দৃশ্যটি দেখলে পরে কত যে ভালো লাগে, তা আসলে কইয়া বোঝানির মতো না। এই যে প্রকৃতি কত সুন্দর। এদিক দিয়ে আপনার আর কয়েকটা ক্ষেত বাহির হয়েছে, যেমন এই যে আমার সামনের ক্ষেতটা, এদিকে কয়েকটা, মানে ধানটা তেমন বেশি পুষ্ট হয়েছে না দেখে আর কি কাটছে না আর কি। চারিদিক দিয়ে রোদের কি তেজ, খাড়াখাড়ির ভিতরে একটু আগে বেবলা হয়েছেন গে, আর অনেক রোদের তেজের কারণে খাড়ানি যাইতেছে না, এই অবস্থা। যাই হোক, অনেকটা ঘুরে টুরে আইলাম, ভালো লাগলো, গ্রামটাও ঘুরে ঘুরে দেখাইলাম আপনারারে। বাড়ির দিকে যাইতাছি গা। এটার আপনার যেন দেই গাছগাছালি কম আছে, এদিক দিয়ে যাওন যায় আর কি। এই যে একটা বাগাইল্লা দেখা যায়, হুই হুই যাইতাছে, এটা বাগাইল্লাই বোধ হয়। হ্যাস, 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 হ্যাস। হুই, হুই যে বাগাইল্লাটা, এই যে বাগাইল্লাটা গেছে এদিক দিয়ে। আমার ছেলেটা ডাকতাছে, এই যে আমি এখানে বাবা, তুমি আইছো কে রে? আরে আমি আয়াম তো, তুমি কিতা করো? আমি এদিক দিয়ে একটু ঘুরতে গেছিলাম, ঘুরতে গেছিলাম। তোমারে নিয়ে, তুমি ভয় পাবা। গেছিলাম সেই দিক দিয়া, তুমি তো গেলা না আমার সাথে। আজকে একটু অবসর আসলা লইতা, একটু বেড়াই টেড়াই আইলাম সেই দিক দিয়াতে। ওই যে আমরা পিছন সাইডটা দিয়া, এদিক দিয়া বাথচুপডির ইন দিয়া কত সুন্দর দেখা যায় যে জায়গাটি, বলার বাইরে। মানে আজকে তো আমি ঘুরে আই পড়ছি, অর্ক গেছিন, তোমারে তো হাত দিলাম তুমি।
ডরই লাগে আমার।
ডরানির কিতা আছে? ভয় পাওয়ানোর কিছু নাই গে, ভয়ের কিছু নাই গে। এন সাপ, সাপ নাই, দিন ধরে লই গেছে গা।
আর 20-25 দিন আগে দুইটা সাপ ধরে লয়ে গেছে।
তুমি দেখছো?
ওই সুব্রতর বাপে। ওই যে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অহন আর সাপ নাই গে, অহন আর নিশ্চিন্ত। এটা লাগি তো যাইতে সাহস পাই, আর নাহলে তো আগে আমরা যাইতে সাহস পাইছি না। যে দুইটা বড় সাপ দেখছিলাম, এই দুইটা সাপের ডরে আমরা গ্রামের কেউ এই দিক দিয়ে গেছে না।
এদিকে যাওয়া সেদিক তো বন্ধ করে দিছে।
হ্যাঁ। <coughs> যাই হোক, আস্তে আস্তে ধরে নেওয়ানে অনেকে একটু সাহস পাইতেছি। তবে এখনো কিন্তু তোমার সাপের উৎপাত বাড়বো, গরমটা প্রচুর তো।
গরম তো, সাপ তো দেখা যাইব।
গরমের লাগে। হ্যাঁ, বিষাক্ত সাপ না থাকলে হইছে। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আমরা আইসা পড়লাম নিমন্ত্রণ খাইতে বড় ভাইসার বাড়িতে, রাঙ্গা দাদার বাড়িতে আর কি। তো সীমা তো এখন মেহমান আর কি। সীমা, দেখে হুনিয়া খাইও।
দেখে হুনে তো খাইও, দেখি তা।
আমার বড় ভাইয়ের বাড়িতে আইছো, হ্যাঁ, কষ্ট মষ্ট করে হুদা মুদা দেখাই এলো।
হুদা মুদা কি তাই না, কয় জাত দেয় খবর আছে? আট জাত মনে হয় না।
সাত জাত।
না। এটা হলো ভিআইপি আইটেম, সব কিছু।
আজকে নিরামিষ আইটেম আর কি।
হ্যাঁ।
আচ্ছা, আজকে কষ্ট মষ্ট করে নিরামিষ দেখাই এলো, আর একদিন রাঙ্গাদা একটা ছাগল মারিয়া খাওয়াইবো তোমারে।
তোমার দিবাই তো সে হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আমার দিকে এমনি। আমি খাইলে পরে ক্যামেরা ধরবো কেলা? এটার লাগি তো আমার তো স্ট্যান্ড নাই, স্ট্যান্ড থাকলে তো এটা ই করে এলাম হয়। স্ট্যান্ডটা গেছে গা ভাঙ্গিয়া, সুপার গ্লু দিয়া লাগাইছিলাম, পরে কেটা টান দিছে আর একবার গেছে ভাঙ্গিয়া। কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে।
আজকে কিতা কিতা আইটেম? আইটেমটি কওছে?
তিতা করলা ভাজি, নাইলা শাকের বড়া, পরে টুকান্না শাক, তারপর লাউ ভাজি, নিরামিষ, মুগ ডাল, টক আছে, পায়েস আছে, পিঠা আছে, বেকটাই।
বাহ, বাহ, বাহ। আইটেমের শেষ নাই আজকে। খাও, আস্তে আস্তে খাও।
ঈশা খাইলো না হইলো?
খাইব নে, খাইবে দিকে পেট ভরা। আয়া প্রসাদ খাইছে দে। খারাপ। না, খেলতে গেছে। তার বান্ধবী ডাক দিছে। রাজলক্ষ্মী।
তেলটা তোমাকে প্রসাদ তো একটু না ভালো। তোমাকে সব ভালো। আমরা তেল তেলটা তো খাইলো। বাগা এটা কয়টা থাকবো, কয়টা খাইবো দেখতে। খাইলো, খাইলো, মত খা।
ওর কথা যাইবো, কাজে উলি লাগাইতেছে তো না?
পান কিনা কয়টার থেকে শুরু হয় তোর?
শুরু হয়েছে।
শুরু হয়েছে। আগে যাইলে কিতা, আগে যাইলে তো দাম থাকে বেশি, পরে যাইলে একটু দামটা কম থাকে না?
আগে গেলে ভিড় থাকে বেশি, হ্যাঁ। পরে গেলে মনে হয় একটু ভিড়টা কম থাকে।
সামনে দাম করে যে দেখতে না, খালি একজন থাকে, আরো আছে না, দাম করে না, হ্যাঁ, থাকে।
চিনি পরে, মানে এমন আছে, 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 তাকে, তাকে আটকায়।
আটকাই ভাবে একটা ডাক মারিয়া ধরে।
মানে ডাক উঠে।
আটকায় কিনি আর কি।
ডাক উঠে।
দেখতা।
দেওয়া না হয়েছে, জমিন টমিন বেচলে দেখে বাড়ে না, একজন উপরে গিয়ে একজন বাড়ে, এই লাগান মানে ডাক উঠে।
ডাহে কি ভাই রাঙ্গা দা?
মাছের ডাক, হ্যাঁ?
পানের ডাক, পানের ডাক ডাহে কি ভাই? একটু ডাক হ্যাঁ, আপনি একটু কহেন যে শুনি আমরা।
হিসাবে আর কি? 200, এই 100 আছে, 200 আছে, 20। ওরা 300, 400, 500।
1700, 1700, 1700, 1800, 1800, 1800, এটাই তো। 1900, 1900, 1900।
দাম, আর কেউ কইছে না, তো এই দামই পাইবা।
হ্যাঁ, বুঝতে পারছি। তে তো কয়েলাই, তাহলে তো বড় ভাই স্যারে টপকাই হেলছে। আর বড় ভাই স্যার সবসময় একটু এই মনে করেন যে প্রতিযোগিতা যায় না আর কি, আস্তে আস্তে কিনে আর কি।
আমি টাক্কর নেই।
হ্যাঁ।
টাক্কর দেয় না, টাক্কর দেওয়া কিনলে লাভ হতো না।
হ্যাঁ।
আমি সিস্টেম মতো আনি।
হ্যাঁ, হ্যাঁ। যা ভাই, দুইটা পয়সা লাভ হয় আর কি, এবার আনন্দ লাগে।
না, কিচ্ছু মুখে দিয়ে গেছে।
এই যে পায়েস আর হলো পিঠা আর কি।
নিরামিষ হচ্ছে আমরা। 25 টিয়া লয়ে গেছে, গিয়ে টিয়া খায়। পরে হারা দিন তাই টাকা লাগে।
হ্যাঁ?
এটা খালি মুগ ডাল গো, এটা মুগ ডাল না তো।
ও, একসাথে মাখায়।
এটা নিরামিষ খাওয়া সবটা একসাথে খাওয়া নিবা।
তিতাওয়ালার যে আগে খাইলাম আর কি।
নিরামিষ তো না?
নিরামিষ।
বড় ডাল লাগে।
বড় ডাল
দেখো।
না, না।
আলাদা খাওয়া ঠান্ডা হয়ে গেল।
সীমা লেবু কামড়াই খায়। আনাম লেবু খায় এলাই।
আজকে খেলা খাইতো, চুলাটা খুললে।
চুলা শুদ্ধাই সীমা খায়।
শোনা তো না।
না, সীমা খায় তো, চুলা শুদ্ধাই খায় এলাই। সীমা হালাই না তো কিনে।
আমার কামড়ে কামড়ে খেলে।
হ্যাঁ, হ্যাঁ।
লেবুর বাহর।
এটাই ভালো। তো দাদা ভাই ও দিদি ভাইরা, তারার খাওয়া প্রায় শেষ পর্যায়ে। তো ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। দয়া করে আপনারা আমাদের পাশে থাকবেন।